দক্ষিণমুখী flat ইন্টেরিয়র করা আছে, আলাদা ড্রয়িং, ডাইনিং, লিভিংয়ের জন্য স্পেস। প্রত্যেকটা রুমের সাথে আছে অ্যাটাচড ওয়াশরুম, এছাড়া আছে একটা কমন ওয়াশরুম এবং মেড ওয়াশরুম আছে একটা। কিচেনটা বেশ বড়। দক্ষিণ বনশ্রী দশতলা বিল্ডিং এবং সেন্ট্রাল মস্ক সংলগ্ন। আপনারা যারা এই প্রপার্টি ফিজিক্যালি ভিজিট করতে চান, কিছু জানতে চান property related, zero one seven nine seven zero eight two five two three নম্বরে যোগাযোগ করুন। তেইশশো পঞ্চাশ স্কোয়ার ফিটের flat আছে, দুটো কার পার্কিং, দুশো চল্লিশ স্কোয়ার ফিট। আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আসসালামু আলাইকুম, property shop bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সরাসরি মেইন ডোর দিয়ে ঢুকে চলে আসলাম ফ্ল্যাটের ভিতরে। এই স্পেসটা হচ্ছে ডাইনিং অ্যান্ড ফ্যামিলি লিভিং এবং রাইট সাইডে এখানে আছে তিনটা বেডরুম আপনাদের দেখাচ্ছি এবং ফ্যামিলি লিভিংয়ের জন্য জায়গা। এটা হচ্ছে কিচেন, বেশ বড় কিচেন। ড্রয়িং রুমটা দেখতে পাচ্ছেন, আপনার যে কোনো সাইজেরই আপনার দুই থেকে তিন সেট সোফা রাখতে পারবেন। আছে দোলনার রাখা, দোলনার জন্য একটা সুন্দর জায়গা এবং আরেকটা পাশে এখানে আছে কমন ওয়াশরুম এবং একটা বেডরুম। আপনাদের বলে রাখি, এই ফ্ল্যাটটি হচ্ছে এই দক্ষিণ বনশ্রীতে। আমরা শুরুতে আপনাকে বেডরুম নম্বর ফোর দেখিয়ে যাচ্ছি। দেখুন রুমটা, এবং এখানে আপনার চারটা রুমের দুটো রুমই হচ্ছে আপনার দক্ষিণমুখী, ড্রয়িং রুম দক্ষিণ পাশ। রুমটা রুমের সাইজটা দেখুন বেশ বড় এবং ফুল হাইটের আপনার ক্লোজেট করা আছে। এখানে একটা টেবিলের সেট আপ দেওয়া আছে। এই ফ্ল্যাটটি যখন বিল্ডিং কনস্ট্রাকশন হয় তখনই এই ভদ্রলোক যে ফ্ল্যাটের ওনার, উনি দুটো flat একসাথে কিনে মার্জ করে নিজের মতো করে সাজিয়ে নিয়েছে। এটা হচ্ছে কমন ওয়াশরুম। এখানে আপনার আমি ফুললি ডে লাইটে ভিডিও করছি, যে কারণে আমি ওয়াশরুমের ভিতরে আমার এখন দেখানো মানে পসিবল হচ্ছে না, কারণ প্রত্যেকটা ওয়াশরুমে একটু লাইট না থাকলে ওইভাবে ভালোভাবে দেখা যায় না। হচ্ছে ডাইনিং স্পেস। তো আপনারা যখন ফিজিক্যালি আসবেন তখন আপনারা দেখবেন যে এটা আসলে ওয়াশরুমের যে ফিটিংসগুলো কিন্তু খুব ভালো মানের। আপনারা এই এখানে যা আছে আপনারা ইনিশিয়ালি সবই ব্যবহার করতে পারবেন অনেক দিন। আপনারা দেখতে পাচ্ছেন কিচেনটা কত বড় কিচেন, কিচেনের সাথে ডাউন ওয়াশ আছে।
এই ফ্ল্যাটের সাথে আছে দুটো কার পার্কিং, আর এটা হচ্ছে ওয়াশরুম, যেটা কিনা আপনার মেইড অর সার্ভেন্ট ওয়াশরুম যেটাকে বলা হয়। আসলে এত বড় একটা flat, এটা তেইশশো পঞ্চাশ স্কোয়ার ফিট, সাথে দুশো চল্লিশ স্কোয়ার ফিটের পার্কিং, মানে টোটাল হলো পঁচিশশো নব্বই স্কোয়ার ফিট। এই স্পেসটা হচ্ছে ফ্যামিলি লিভিংয়ের জন্য স্পেস আর রিডিং এরিয়া করেছিলেন আর কি এবার এখন যে প্রেজেন্ট মালিক ছিলেন উনি। এটা হচ্ছে মাস্টার বেডরুম, অনেক বড় মাস্টার বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন। দক্ষিণ বনশ্রীতে একটা রিজনেবল প্রাইসে, আমরা প্রাইস ডেসক্রিপশনে বরাবর মতো দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। এই যে দেখুন আপনারা, এটা কিন্তু ব্যালকনি ছিল, এটা রুমের ভিতরে নিয়ে নিয়েছে। আপনারা যদি কেউ চান ব্যালকনি করতে, সেটা করে নিতে পারবেন অনায়াসে। দেন এখানে একটা ড্রেসিং রুম আছে, তারপর হচ্ছে ওয়াশরুম। দেখুন ড্রেসিং রুম এখানে ক্লোজেট করা আছে। আপনারা যারা বনশ্রীতে, দক্ষিণ বনশ্রী, এটা জি ব্লক কেন্দ্রীয় যে মসজিদ প্লাস হচ্ছে দশতলা বিল্ডিংয়ের খুব সংলগ্ন। আমি আপনাদের বলে দিচ্ছি, বিল্ডিংটার হাইট হচ্ছে নয়তলা, এটা হলো তিনতলাতে দক্ষিণমুখী। এটার ভেতরে যে আপনার ফিটিংস টিটিংস আছে সব ফরেন ফিটিংস ব্যবহার করা হয়েছে। ফ্লোর টাইলস বত্রিশ বত্রিশ। আপনারা যারা চার বেডরুমের flat খুঁজছেন আপনার বনশ্রীতে, এই রুমটার ভিতরে আসলে ওনারা বাসা শিফট করছেন, সব জিনিস কিছু ইম্পর্টেন্ট জিনিস এই রুমটাতে রেখেছেন। আমরা আসলে এই রুমটা এখন আপনাদের দেখাতে পারলাম না। দেন আমরা আপনাদের আর একটা বেডরুম দেখাই। তো যে কথা বলছিলাম যে আপনাদের যদি এই ধরনের রেডি flat এবং আপনাদের বড় ফ্যামিলির জন্য মূল্য মূলত তাদের জন্য এটা একটা আপনাদের অন্যতম সেরা চয়েস হতে পারে। আপনারা দেখুন, ফিজিক্যালি ভিজিট করার জন্য কল করুন আমাদের zero one seven nine seven zero eight two five two three. আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে, ইমো অ্যাভেলেবল আছে, সোশ্যাল মিডিয়াগুলো। তো আর একটা বেডরুম আপনারা দেখলেন, আমরা একটা ওয়াশরুম দেখাই আপনাদের, বেশ বড় এবং ফিটিংস টিটিংস খুব ভালো। তো এই হচ্ছে ওভারঅল প্রপার্টি। আপনারা যারা প্রপার্টি আমাদের থ্রুতে কিনতে চান অথবা বিক্রি করতে চান অথবা flat ভিজিট করতে চান কিংবা যে কোনো ইনফরমেশনের জন্য লিগ্যাল কোনো হেল্প লাগলে প্রপার্টি রিলেটেড আমাদের contact number zero one seven nine seven zero eight two five two three নম্বর যোগাযোগ করুন। এছাড়া আমাদের চ্যানেল এখনও যারা আপনারা সাবস্ক্রাইব করেন, এখন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তী সকল নোটিফিকেশনের জন্য। আল্লাহ হাফেজ।